Maitreyee রয়েছে সরাসরি। মৈত্রেয়ী, লেটেস্ট আপডেট কি?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু মহারাষ্ট্র সরকারের তরফ থেকে অফিসিয়ালি আলাদা করে কোনো বক্তব্য আসেনি। তবে বিভিন্ন ক্ষেত্র থেকে যেহেতু আজকে একদিকে সংসদীয় অধিবেশন শুরু হচ্ছে এবং সেখান এবং বিভিন্ন যারা রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছে তাদের বক্তব্য সামনে আসতে শুরু করেছে এবং খুব তাৎপর্যপূর্ণভাবে বারামতি এমন একটি কনস্টিটিউয়েন্সি যেটা কিন্তু অজিত পাওয়ারের নিজের কনস্টিটিউয়েন্সি। 1991 সালে প্রথমবার তিনি সেখানে নির্বাচন জেতেন এবং তারপর থেকে টানা তিনি সেখানকার বিধায়ক। ফলে সেই বারামতিতেই গিয়ে এরকম ভয়াবহ বিপর্যয় এবং তার শেষ পর্যন্ত মৃত্যু হওয়া, সেই সবটাই কিন্তু এই মুহূর্তে বড়সড় আকস্মিকতার জায়গায় রয়েছে। যদিও এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে বা দেবেন্দ্র ফডনবিসের তরফ থেকে আলাদা করে কোনো বার্তা বা বিবৃতি এখনো প্রকাশ্যে আসেনি। সেটা মনে করা হচ্ছে যে তারা প্রত্যেকেই হয়তো
হ্যাঁ মৈত্রেয়ী,
পরিবারের যারা রয়েছেন পরিজনেরা তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। ফলে সেই বিষয়টাতে আর কিছুক্ষণ সময়ের মধ্যে এই বিষয়ে আরো বিস্তারিত বার্তা তাদের তরফ থেকে কি বক্তব্য আসে। তবে সব থেকে বড় বিষয়টি হচ্ছে এই দুর্ঘটনার বিষয় উঠে আসতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। তার কারণ যেমনটা কিছুক্ষণ আগে আবিও বলছিল যে এই অত্যন্ত আধুনিক এই চার্টার প্লেন এবং সেই চার্টার প্লেন এভাবে ভেঙে পড়া এবং যখন এ ধরনের চার্টার প্লেন ওড়ে এবং তার জন্য যে প্রয়োজনীয় যেটা সিকিউরিটি মেজারমেন্ট থাকে, যে সিকিউরিটি চেকিং থাকে, সেই সবটাই কিন্তু করা হয়েছিল। যেহেতু ডেপুটি চিফ মিনিস্টার তিনি সেই চার্টার ফ্লাইটে উঠছিলেন এবং এরকমটা নয় যে তিনি প্রথমবার উঠছিলেন, তিনি খুব অত্যন্ত সড়গড় ছিলেন এই যাত্রায়। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এবং যেখানে ওয়েদার ভালো ছিল সেখানে কিভাবে এরকম একটি দুর্ঘটনা ঘটলো এবং এত বড় দুর্ঘটনা যার জেরে একেবারে মৃত্যু পর্যন্ত হয়ে গেল উপমুখ্যমন্ত্রীর, এই দুর্ঘটনা কিন্তু একাধিক প্রশ্ন তুলে দিচ্ছে। তবে হ্যাঁ, এই সমস্ত প্রশ্নের জবাব পাওয়া যাবে যখন তদন্ত শুরু হবে ডিজিসিএর তরফ থেকে তো অবশ্যই, এবং মহারাষ্ট্র সরকারের তরফ থেকে অবশ্যই তদন্ত করা হবে এবং এই তদন্তে কি উঠে আসে সেদিকে তো নজর থাকবেই সকলের। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে মহারাষ্ট্রের মানুষের জন্য এবং বিশেষত বারামতির মানুষের জন্য, যারা 1991 সাল থেকে প্রত্যেকবার বিধানসভা নির্বাচনে কার্যত মানে তাকে জয়ী করে এসেছেন, তাদের কাছে এটা এই মুহূর্তের খুব বড় শোক যে সেখানেই শেষ প্রয়াণ ঘটল অজিত পাওয়ারের, এবং তাও এরকম একটা ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে।
একদমই মৈত্রেয়ী, এবং বারামতির নিজের কনস্টিটিউয়েন্সি, যেরকম মৈত্রেয়ী বলছিলেন 91 সাল থেকে এখান থেকেই জিতে এসেছেন Ajit Pawar, এবং ঠিক সেখানেই সেই বারামতিতেই মৃত্যু হলো অজিত পাওয়ারের দুর্ঘটনায়। চার্টার্ড ফ্লাইট দুর্ঘটনায় অজিত পাওয়ারের মৃত্যু। অজিত পাওয়ার-সহ ৫ জনের মৃত্যু জানিয়েছে DGCA। মহারাষ্ট্রের বারামতিতে চার্টার্ড ফ্লাইট ভেঙে পড়ে, কিন্তু কি কারণে ভেঙে পড়লো সেটাই ভাবাচ্ছে, কারণ এই চার্টার্ড ফ্লাইট অত্যন্ত আধুনিক, যেখানে ভিভিআইপিরা সওয়ার করেন। আবহাওয়া স্পষ্ট ছিল এবং কারণ আবহাওয়া যদি খারাপ থাকতো তাহলে উড়ানের অনুমতি দেওয়া হতো না। যেখানে ভিভিআইপি ফ্লাই করছেন সেখানে আবহাওয়া ভালো ছিল এবং বিমানটি, চার্টার্ড ফ্লাইটটি ছিটকে গিয়ে পড়েছিল রানওয়ে থেকে বেশ কিছুটা দূরে। কি কারণে এই দুর্ঘটনা ঘটলো, পাইলট কি শেষ মুহূর্তে কোনো রকম সমস্যায় পড়েছিলেন কি না, মিনিস্ট্রি অফ এভিয়েশন বা DGCA এখনও সেটা নির্দিষ্ট করে কিছু এখনও জানায়নি, পুরোটাই এখন তদন্ত চলছে। শিবসেনার রাজ্যসভার সাংসদ প্রিয়াঙ্কা চতুর্বেদী রয়েছেন, কি বলেছেন তার বক্তব্য শুনবো।
बहुत ही शॉकिंग न्यूज़ है, दर्दनाक है और हृदय विदारक है। आपसी मतभेद रहे हैं, पर उनके साथ मुझे काम करने का मौका भी मिला है और अत्यंत कमिटेड और हमेशा काम से काम रखने वाले एक व्यक्ति थे। और मैं पवार साहब को, सुप्रिया को, सुनेत्रा जी को, पार्थ को, जय को, सभी को अपनी संवेदनाएं व्यक्त करना चाहूंगी कि वो एक महाराष्ट्र के एक, मैं कहूंगी अमंग्स the younger leadership थी और काफी प्रॉमिसिंग लीडरशिप थी। उनका इस तरीके से जाना बहुत ही दर्दनाक है।
চার্টার্ড ফ্লাইট দুর্ঘটনায় অজিত পাওয়ারের মৃত্যু, অজিত পাওয়ার-সহ ৫ জনের মৃত্যু নিশ্চিত করেছে DGCA। মহারাষ্ট্রের বারামতিতে ভেঙে পড়ে চার্টার্ড ফ্লাইট, মৃত্যু হয়েছে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। আরো লেটেস্ট আপডেট দেবে আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী মৈত্রেয়ী। মৈত্রেয়ী, কি খবর রয়েছে?
সরকারের তরফ থেকে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারা দুজনেই মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসের সঙ্গে যোগাযোগ করেছেন এবং এই দুর্ঘটনা সম্পর্কে বিস্তারিত তথ্য তারা নিয়েছেন এবং প্রয়োজনীয় যা বক্তব্য তাদের তারা সেটা জানিয়েছেন এবং পরবর্তী ক্ষেত্রে কি কি করণীয় রয়েছে এবং তদন্তের ক্ষেত্রে কি করা আছে সে বিষয়ে বিস্তারিত কথা হয়েছে এই দুই শীর্ষ নেতার সঙ্গেই মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। মিমি।
প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারা দেবেন্দ্র ফডনবিস মুখ্যমন্ত্রী মহারাষ্ট্রের, তার সঙ্গে তারা যোগাযোগ করেছেন, তারা দুর্ঘটনার কারণ জানতে চেয়েছেন। মহারাষ্ট্র সরকারের পক্ষ থেকে কি কোনো বিবৃতি সরকারিভাবে এখনো দেওয়া হয়েছে মৈত্রেয়ী? মৈত্রেয়ী, আমরা আবারও যোগাযোগের চেষ্টা করব, প্রত্যেক মুহূর্তের খবর আপনাদেরকে জানাচ্ছি। চার্টার্ড ফ্লাইট দুর্ঘটনায় মৃত্যু হয়েছে অজিত পাওয়ারের। এনসিপি প্রধান, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী ajit pawar, ajit pawar সহ ৫ জনের মৃত্যু হয়েছে। মহারাষ্ট্রের বারামতীতে এই দুর্ঘটনা, ভেঙে পড়ে চার্টার্ড ফ্লাইট। বারামতীতে সভা ছিল অজিত পাওয়ারের এবং এই সভাতেই যাচ্ছিলেন তিনি। অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে চার্টার্ড ফ্লাইট। মৃত্যু হয়েছে ফ্লাইটে থাকা ৫ জনেরই। মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, তুমি যেরকম বলছিলে যে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী তারা দেবেন্দ্র ফডনবিসের সঙ্গে তারা যোগাযোগ করেছেন, তারা দুর্ঘটনার কারণ জানতে চেয়েছেন। কোনো অফিসিয়াল বিবৃতি কি কিছু সরকারের পক্ষ থেকে দেওয়া হলো?
সরকারের তরফ থেকে সেই বিবৃতি দেওয়া হবে এবং সেটা অল্প কিছু সময়ের মধ্যেই আসবে। ভোট
মৈত্রেয়ী, কথা স্পষ্ট শোনা যাচ্ছে না, একটু যদি সরে এসে কথা বলা যায়।
পর্যন্ত মনে করা হচ্ছে।
আর এই গোটা ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন গিরিরাজ সিং, শুনুন।
ये सामाजिक क्षेत्र के लिए, राजनीतिक क्षेत्र के लिए बहुत ही दुखद घटना है। तो आज का दिन दुर्भाग्य का दिन है। ये दिल को दहला देने वाली दुर्घटना है। केवल महाराष्ट्र सरकार के वो डिप्टी सीएम नहीं थे, बल्कि देश के एक जाने माने राजनेता थे। आज उनकी भरपाई शायद मुश्किल है।
মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীকে ফোন করেছেন প্রধানমন্ত্রী মোদী। চার্টার্ড ফ্লাইট দুর্ঘটনায় অজিত পাওয়ারের মৃত্যু হয়েছে। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীর মৃত্যুর ঘটনায় প্রধানমন্ত্রী মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাঁরা মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসের সঙ্গে যোগাযোগ করেছেন, ফোনে কথা বলেছেন প্রধানমন্ত্রী। ফডনবিসকে ফোন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও। আরো বিস্তারিত জানবো, আবির রয়েছে সঙ্গে। আবির,
দেখো, জেলা পরিষদ নির্বাচনের প্রচারের জন্যই বুধবার সকালবেলা মুম্বাই থেকে বিমানে বারামতি রওনা হয়েছিলেন অজিত পাওয়ার। ল্যান্ডিং এর সময় বিমানে কোনো যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে, তার জেরে পাইলট বিমানের নিয়ন্ত্রণ হারান ও বিমানটি ভেঙে পড়ে। বিমানে অজিত পাওয়ার ছিলেন, তার সঙ্গে ফ্লাইটের ক্রু ছিল, তার নিরাপত্তা রক্ষী তারা ছিল এবং ইতিমধ্যে ডিজিসি এর তরফ থেকে জানানো হয়েছে যারা ওই বিমানের মধ্যে ছিলেন তাদের প্রত্যেকেরই মৃত্যুর ঘটনা ঘটেছে। এদিন বারামতিতে তিনটি জনসভা ছিল হচ্ছে অজিত পাওয়ারের। জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতি নির্বাচন উপলক্ষে প্রচার করতে বারামতিতে যাচ্ছিলেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী। তো বারামতি বিমানবন্দরের কাছেই একটি জায়গাতেই বিমানটি ভেঙে পড়েছে, যেটা রানওয়ে থেকে বেশ কিছুটা ধরে, এবং ভেঙে পড়ার সাথে সাথে তাতে আগুন ধরে যায় এবং জায়গাটিতে যেহেতু পাহাড়ি এলাকা, সেখানে বিমানটি ক্র্যাশ ল্যান্ড ক্র্যাশ ল্যান্ডিং করে বলে এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে। যে ধরনের এই বিমানটি এটি ছিল চার্টার্ড বিমান, সেটা অত্যন্ত অত্যাধুনিক এবং এটিকে বলাই হয় হচ্ছে সুপার পারফরমেন্স বিজনেস জেট বলা হয় এবং লিয়ার জেটের যে ইঞ্জিন তা এখানে ব্যবহার করতে পারা যায়।
আবির, তোমার থেকে আরো আপডেট নিতে থাকবো, ধন্যবাদ।